সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে কিভাবে আপনি চাঁদা প্রদান করবেন, আমি আজকে ভিডিওর মাধ্যমে সেই প্রসেসটি দেখাবো। এর জন্য আপনাকে একটি ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এর জন্য প্রয়োজন হবে যে কোনো একটি ব্রাউজার। আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি টাচ করে ওপেন করে নিচ্ছি। এরপরে এর সার্চ অপশনে লিখতে হবে T W T M S. এটি লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। আপনারা এখানে টাচ করবেন। টাচ করার পরে এভাবে পেজটি ওপেন হবে এবং উপরে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, সেই লগ ইন অপশনে টাচ করবেন এবং এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। এক্ষেত্রে ইউজার নেম এবং পাসওয়ার্ড হবে আইপিএমএসে আপনার ব্যবহৃত যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড সেটি, এবং এই পাসওয়ার্ডটি সেভ করে রাখার জন্য রিমেম্বার মি যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে টাচ করে সেভ করে রাখতে পারবেন। তারপরে আমরা লগ ইন অপশনে টাচ করব। তারপর আপনার সামনে এভাবে পেজটি ওপেন হবে। এরপরে এখানে একটি লেখা দেখুন, আপনার নিবন্ধন এখনও সম্পন্ন হয়নি, অনুগ্রহ করে নিবন্ধন ফি প্রদান করুন। এর মানে হলো কল্যাণ ট্রাস্টে চাঁদা দেওয়ার পূর্বেই আপনাকে এখানে একটি নিবন্ধন ফি প্রদান করতে হবে। এরূপ নিবন্ধন ফি প্রতি বছর দেওয়ার প্রয়োজন নেই, কেবলমাত্র একবার নিবন্ধন ফি দিয়েই আপনি প্রতি বছর চাঁদা প্রদান করতে পারবেন। এখন আমরা নিবন্ধন ফি প্রদান করার জন্য নিবন্ধন ফি যে অপশনটি রয়েছে সেই অপশনে টাচ করব। এখানে দেখুন নিবন্ধন ফি এর পরিমাণ দুইশত টাকা লেখা রয়েছে। এখন এখান থেকে জমা দিন যে অপশনটি রয়েছে এই অপশনে টাচ করব। বার্ষিক চাঁদা প্রদান করার জন্য আমরা এখানে চারটি মাধ্যম দেখতে পাচ্ছি, Sonali bank, card, mobile banking এবং ইন্টারনেট ব্যাংকিং। ভিডিওর মাধ্যমে আমি সবগুলো বিষয় নিয়েই আলোচনা করব। এখানে সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এরূপ পেমেন্ট করতে পারবেন এবং ই ওয়ালেটের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। তারপরে আসি কার্ড। দেখুন এখানে চার ধরনের কার্ড রয়েছে। এই চার ধরনের কার্ডের মাধ্যমে আপনি এরূপ চাঁদা প্রদান করতে পারবেন, ভিসা কার্ড, মাস্টার কার্ড ইত্যাদি। এবং মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে রয়েছে নগদ, রকেট, বিকাশ, সেলফিন, উপায় ইত্যাদি। এরপরে আসি ইন্টারনেট ব্যাংকিং। ইন্টারনেট ব্যাংকিংয়েও আপনারা দেখছেন এখানে বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে। এর যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করেও ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি এরূপ চাঁদা প্রদান করতে পারবেন। শুরুতেই আমি দেখাচ্ছি সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে কীভাবে চাঁদা প্রদান করবেন। এর জন্য অ্যাকাউন্ট যে অপশনটি রয়েছে সেখানে টাচ করতে হবে এবং এখানে কোনো প্রসেসিং ফি নেই, কিন্তু অন্য অন্য ক্ষেত্রে প্রসেসিং ফি রয়েছে। তারপরে কনফার্ম যে অপশন সেই অপশনে টাচ করতে হবে। এরপরে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নেম এবং মোবাইল নাম্বার দিতে হবে। তবে আপনার পরিবারের যে কারো সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে আপনি এটি ব্যবহার করেও এরূপ ফি প্রদান করতে পারবেন। এক্ষেত্রে আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থাকার প্রয়োজন নেই। তারপর আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপি বসিয়ে দিন। এরপরেই আপনার নিবন্ধন ফি দুইশত টাকা সাকসেস হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিবন্ধন ফি বাবদ আমি দুইশত টাকা পরিশোধ করেছি এবং আপনারা চাইলে এখান থেকে রসিদ ডাউনলোড করতে পারেন। রসিদ ডাউনলোড করার জন্য যে রসিদ অপশনটি দেখতে পাচ্ছেন সেই রসিদ অপশনে টাচ করবেন। নিবন্ধন ফি জমা দেওয়ার পর এখন দেখুন বার্ষিক চাঁদা প্রদান করুন অপশন সচল হয়েছে। এটি জমা দেওয়ার জন্য বার্ষিক চাঁদা প্রদান করুন এই অপশনে টাচ করতে হবে। এখানে আমাদের প্রথমেই তিন বছরের চাঁদা দিতে হবে, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ। এখানে দুই হাজার তেইশ সালে চাঁদার পরিমাণ দুইশত টাকা। এটি জমা দেওয়ার জন্য জমা দিন যে অপশন দেখতে পাচ্ছেন সেই অপশনে টাচ করতে হবে। তারপরে আগের মতো সেই অপশনগুলো এখানে শো করবে। এখন আমি দেখাবো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিভাবে এরূপ চাঁদা প্রদান করা যায়। এখানে যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি চাঁদা প্রদান করতে চাচ্ছেন সেই অপশনটিতে টাচ করতে হবে। এখানে নগদ, রকেট, উপায়, পকেট, বিকাশ, সেলফিন ইত্যাদি দেখতে পাচ্ছেন। এখন আমি দেখাবো কিভাবে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আপনি খুব সহজেই এরূপ চাঁদা প্রদান করতে পারেন। এর জন্য বিকাশ অপশন যে রয়েছে সেই অপশনটিতে টাচ করতে হবে। তারপরে এখান থেকে কনফার্ম যে অপশনটি রয়েছে সেটিতে টাচ করতে হবে। আপনারা এখানে একটি বিষয় লক্ষ্য করুন, প্রসেসিং ফি কিন্তু দুই টাকা করে দিতে হবে যদি বিকাশ থেকে পেমেন্ট করেন। একটু লোডিং হওয়ার পরে এখানে আপনাকে বিকাশ নাম্বার দিতে হবে। বিকাশ নাম্বার বসানোর পরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম যে অপশনটি রয়েছে সেই অপশনে টাচ করতে হবে এবং এখানে একটি নির্দিষ্ট সময় থাকবে, সেই নির্দিষ্ট সময়সীমার মধ্যেই এরূপ কাজটি সম্পূর্ণ করতে হবে। তারপর আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড যাবে। তারপর সেটি দেওয়ার পরে বিকাশের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটি দিতে হবে। তারপরে দেখুন ভেরিফিকেশন সাকসেসফুল এবং পেমেন্ট সাকসেসফুল লেখা এসেছে। এখানে একটু ওয়েট করতে হবে। দেখুন আমাদের দু হাজার তেইশ সালের যে বার্ষিক চাঁদা দুইশত টাকা সেটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তারপরে সামনে দেখতে পাচ্ছেন রসিদ অপশন। রসিদ অপশনে টাচ করে আপনি এরূপ রসিদটি ডাউনলোড করে নিতে পারবেন। এক বছরের চাঁদা প্রদান করার পর অর্থাৎ দুই হাজার তেইশ সালের চাঁদা প্রদান করার পর এখন বকেয়া বছরের সংখ্যা রয়েছে দুই। আমরা এখন দুই হাজার চব্বিশ সালের চাঁদা প্রদান করার জন্য পুনরায় আবার চাঁদা প্রদান করুন অপশনে টাচ করব। টাচ করার পরে এখান থেকে জমা দিন অপশনে টাচ করতে হবে। তারপর পূর্বের মতো আবার এখানে চার ধরনের যে টাকা পরিশোধ করার অপশন সেটি দেখা যাবে। এখন আমি দেখাবো নগদের মাধ্যমে কিভাবে টাকা পরিশোধ করতে হয়। এর জন্য নগদ অপশনে টাচ করব। তারপরে প্রসেসিং ফি এখানে হচ্ছে দুই টাকা চল্লিশ পয়সা। তারপরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম অপশন, সেই অপশনে টাচ করতে হবে। তারপরে আপনার নগদ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে এবং নিচের অপশনটিতে টাচ করতে হবে। পরবর্তীতে আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। তারপরে নিচের অপশনটিতে টাচ করতে হবে। তারপর নগদের পিন নাম্বারটি দিতে হবে। দেওয়ার পরে এখন দেখুন এখানে দুই হাজার চব্বিশ সালের চাঁদা প্রদান করা সফল হয়েছে। এখন বকেয়া বছরের সংখ্যা রয়েছে এক, অর্থাৎ দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের আমার চাঁদা প্রদান করা শেষ। এখন দুই হাজার পঁচিশ সালে চাঁদা প্রদান করার জন্য বার্ষিক চাঁদা প্রদান করুন অপশনটিতে টাচ করতে হবে। তারপরে আবার জমা দিন যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে টাচ করতে হবে। পূর্বের মতো আবার আমি মোবাইল ব্যাংকিং থেকে টাকা পরিশোধ করব। এবার আমি বিকাশের মাধ্যমে টাকা পরিশোধ করে দেখাচ্ছি। একইভাবে প্রসেসিং ফি আপনারা দেখতে পাচ্ছেন দুই টাকা। তারপরে নিচে রয়েছে কনফার্ম অপশনটি, সেই অপশনে টাচ করতে হবে। তারপরে বিকাশ নাম্বারটি দিতে হবে। দেওয়ার পরে কনফার্ম, এরপরে ফোনে যে ভেরিফিকেশন কোডটি যাবে সেই কোডটি দিতে হবে। দেওয়ার পরে পুনরায় বিকাশের যে পিনটি রয়েছে সেই বিকাশের পিন নাম্বার বসাতে হবে। তারপরে কনফার্ম অপশনটিতে টাচ করতে হবে। এখানে একটি নির্দিষ্ট সময় থাকবে। এখানে দেখুন পেমেন্ট সাকসেসফুল, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চাঁদা আমি সফলভাবে সম্পন্ন করেছি। আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে দেখুন দু হাজার পঁচিশ সালের, দুই হাজার চব্বিশ সালের এবং দুই হাজার তেইশ সালের চাঁদা প্রদান করা হয়েছে এবং নিবন্ধন ফি বাবদ টাকা প্রদান করা হয়েছে এবং এখানে মোট আটশত টাকা প্রদান করা হয়েছে। তিন বছরের চাঁদা ছয়শত টাকা এবং নিবন্ধন ফি বাবদ দুইশত টাকা পরিশোধ করা হয়েছে এবং এখানে বকেয়া বছরের সংখ্যা রয়েছে শূন্য, অর্থাৎ কোনো বছরের চাঁদা বকেয়া নেই। যখন আপনার সকল বছরের চাঁদা প্রদান করা হয়ে যাবে তারপর আপনি অনুদানের জন্য আবেদন করতে পারবেন এবং অনুদানের জন্য আবেদন অপশনটি ওপেন হবে। এখানে দুই ধরনের জন্য আবেদন করা যাবে, চিকিৎসা সেবা এবং বৃত্তি। এ বিষয় নিয়েও আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব। যারা এতক্ষণ ভিডিও দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।